আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আবারও মনে করেন যাইয়া পড়ছি আমরা বানবেড়ার এক মাস ব্যাপী বানিজ্য মেলা চলতেছে, তো ভাবলাম আপনার একটু দেখাই। তো যাই হোক, চলে গেলাম টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টার থেকে টিকিট নিলাম দুইটা, লইয়া যাবো ওখানে ভিতরে ঢুকিয়া। তো আমরা এখন যাবো ভিতরে ঢুকিয়া। ভিতরে ঢুকিয়া বলতে আমরা সামনে তাকে দেখাইলে আপনার গেটটা দেখে আমার কাছে একটা ভালো লাগছে, মনে হচ্ছে যে রাজবাড়ি গেটটা আমার কাছে খুব ভালো লাগছে। তো এই সাইডে হচ্ছে আপনার পুলিশের হেল্প ডেস্ক, এখান থেকে মনে করেন যে পুলিশ টুলিশ আছে, আনসার আছে, সবাই নিরাপত্তার জন্য রাখা হয়েছে। তো এই হচ্ছে পুরাটা বাণিজ্য মেলার যে দৃশ্যটা, এক সাইডে হচ্ছে স্টেডিয়াম আর এক সাইডে মেলার আয়োজন করছে। ও স্টেডিয়ামের নিচেও করছে, সাইডেও করছে। মোট কথা দুনো সাইডে মনে করেন যে মার্কেট মধ্যে দিয়ে মানুষ চলাচলের রাস্তা। আপনারা অনেকে ভাবতারেন যে মানুষ এত কম কিরে, আসল কথা ভাই কম হওয়ার কারণ আছে ভাই। কারণ আমরা মনে করেন যে এমন একটা সময়ের মধ্যে গেছি যে সময় মানুষ কম। আসল কথা ভাই, পরিবার পরিজন লইয়া গেলে আমি মনে করি এই সময়টাই সবচেয়ে ভালো। কারণ ভাই সন্ধ্যার পরে গেলে বুড়া জোয়ান ছেলের থেকে দূরে সবাই ঠেলাঠেলি ফাড়াফাড়ি, একজনের উপর আরেকজনের উপর হাতাহাতি ফাড়াফাড়ি, এটা ভাই আমার কাছে পছন্দ। কারণ আমি পরিবার লইয়া যাবো ঘুরতাম, এইসব ঠেলাঠেলির ভিতরে গিয়ে তো ভাই আমার আর লাভ নাই। তো যাই হোক, এমন একটা সময়ের মধ্যে আমি গেছি যেন কোনো মানুষ টানুষ না থাকে, নিজেরা নিজেরা যেন ঘুরে স্বচ্ছন্দ বোধে ঘুরে যেন চলে আসতে পারি। যাই হোক, আরেকটা কথা ভাই, আমার কথার ভিতরে যদি আপনারা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমি ছোটো বেশি আমার মাফ করে দিবেন। কারণ ভাই আমি একজন গ্রামের সহজ সরল ছেলে, আমি বানবেড়ের মানুষ, আমি হাটে বানবেড়ের পোলা। আমি আসলে আমার জন্মস্থানের ভাষায় কথা বলতে মনে করেন যে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। আপনারা কেউ কিছু মনে করবেন না, সবাই আমার ছোটো ভাই হিসেবে দেখে আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই হলে মনে করেন যে একটা আচারের দোকান। আসল কথা ভাই, আচার হচ্ছে সবচেয়ে বেশি পছন্দ করে ভাই মহিলারা। মহিলারা মনে করেন যে আচারটা বেশি পছন্দ করে। আমি ভাই অনেক রকমের আচার আছে, কিন্তু সবগুলোর নাম তো ভাই আর কইতাম না। যাই হোক, তো আমি এতটুকু চেষ্টা করছি, আমি একলা নিজের আগে দেখলে তো হইতো না ভাই, আমার অনেক ভাই বোন আছে, অনেক পাড়া প্রতিবেশী ভাই বোন আছেন, বা আমার যারা দর্শক আছেন বা আমার ভিডিওটা যারা দেখবেন, অনেকে আছে কাজের চাপে বা ব্যস্ত থাকার কারণে অনেকে কিন্তু মেলাতে আইতারে না বা মেলার ভিতরে জিনিসগুলো দেখতারে না কি কি উঠছে না উঠছে। তাই অনেকে ভিডিওর থেকে দেখতে তো উপভোগ করতারে। আমি তো মনে করেন যে একটু হলেও সবাই আনন্দ দিতারমু, বা একটু হলেও আমার ভিডিওটা সবাই দেখে দেখবো, বুঝছেন না নি? তো এই জন্য মনে করেন যে একটা উদ্দেশ্য, যাক নিজে দেখে তো লাভ নাই। হ্যাঁ, আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছে হ্যাঁ একটু দেখার সুযোগ করে দিই। তো আচারের দোকান টোকান ঘুরে দেখলেন। তো এই যে দোকানটা দেখতেছেন, এটা একটা ফিডার দোকান, মানে শ্বশুর বাড়ির ফিডা। যারা শ্বশুর বাড়িতে গিয়া ফিডা জীবনে হাইছেন না, হাইতারেন না, হাওয়াইছে না, হেরা মনে করেন যে এখান থেকে যত রকমের ফিডা হাইলে পারবেন। এনে মনে করেন যে শীতকালীন থেকে ধরে গরমকালীন, গ্রীষ্মকালীন, শরৎকালীন যা আছে সব ঋতুর ফিডাই মনে করেন যে উঠছে। আরো এমনও কিছু ফিডা উঠছে যেগুলোর নাম আমি নিজেও জানিও না, বুঝছেন নি? হাইতো মন চাইছে কিন্তু হাইতাম পারছি না, কারণ ভাই টেয়া থাকলে কি দিব ভাই, মন তার না। কারণ এমনি আমার গ্যাস্ট্রিকের সমস্যা। হ্যাঁ, গ্যাস্ট্রিক এমনি আমার বাম সাইডটা ব্যথা করে, এটা গ্যাস্ট্রিকের ব্যথা না কি এর ব্যথা নিজেও জানি না, ওষুধ খেলেও কমে না আবার কমে। যাই হোক, এত কথা বাড়ায় লাভ নাই। তো এই জায়গার মধ্যে আইলে আপনারা নিজেদের সীমিত দামের মধ্যে মনে করেন যে আপনারা পিঠা খাইতে পারবেন, মোটামুটি দামটি কমই আছে। কিন্তু একটা জিনিস মনে করেন যে দামটা বেশি লাগছে, মহিলাদের যে জিনিসপত্র আছে বাইরে বাইরে যে দাম, মানে এত দাম বাইরে একদম সীমিতর বাইরে। 100 টাকার জিনিস হ্যাঁ ভিতরে গেলে 500 টাকা, বাবা এটা আবার কোন ধরনের আলামত। 50 টাকার জিনিস কো 200 টাকা, 200 টাকার জিনিস কো 600 টাকা। যাই হোক, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তো এই একটা মিষ্টির দোকান ভাই, আমার জীবনে ভাই আমি অত বড় মিষ্টি দেখছি না। আমি অনেক কিছু অনেক মিষ্টি দেখছি, দেখছি না যেমন কোনো কথা না ভাই, দেখছি কিন্তু ফেসবুকে ভিডিওতে সোশ্যাল মিডিয়াতে হয়তো দেখছি, কিন্তু সরাসরি ভাই দেখছি না। এই যে একটা মিষ্টি দেখলাম, এন কম হইলে মনে হয় 2 কেজি ভাই, বাবার বাবা আমার পুরো রাতের এমন মনে হবে দেখতে দেখতে ছোটো। আসল কথা এটা না পলিথিনটা মনে করেন যে ঘুরে রাখছে যেন ধুলবালি যেমন না পড়ে, হ্যাঁ, যার জন্য মনে করেন ছোটো দেখা যায়। তো জিনিস মিষ্টিগুলো কমপক্ষে 2 কেজি, এটা মিষ্টি হা কাটা না কাটা আমি এটি বুঝি না বাবারে বাবা। তো একটা মেলার মধ্যে মনে করেন যে যত রকমের জিনিস আছে এই আল্লাহর মতে আমরা বানবের বাণিজ্য মেলার মধ্যে সব কিছু উঠছে। যারা দূর দূরান্ত থেকে আইতে চান আইতারবেন, সমস্যা নেই। সোজা বান স্ট্যান্ড থেকে নাইমা কাউতলি, একদম কাউতলি নিয়াজ মোহাম্মদ স্টেডিয়ামের সামনে এই বাণিজ্য মেলা স্টেডিয়ামের লোগোই। 20 টাকার টিকিট গ্যাপ হয়ে পরিবার ঢুকা দেখতে আইতারবেন। আর এক জেলার থেকে মনে হয় না আমার আরেক জেলার থেকে মানুষ, এক জেলার মানুষ আরেক জেলার মনে হয় না বাণিজ্য মেলা দেখতে যায়। এটা মনে করেন যে আমরা জেলার মানুষ যারা আছে হ্যাঁ মনে করেন যে আয়া আয়া দেহে। তো যাই হোক, এদিকে বাচ্চা কাচ্চা লেগে আবার নৌকা উঠছে, বিভিন্ন খেলনার জিনিসপত্রগুলো উঠছে। বিশেষ করে মহিলারা মোটামুটি এখন মনে করেন যে কমই, যারা পরিবার পরিজন লাইয়া তারা মনে করেন যে এই সময়টার মধ্যে আমার জন্য ঠিক আছে, মানে আমার ব্যক্তিগত দিক থেকে এই সময়টা ঠিক আছে, কারণ কোনো কোলাহল নাই, কোনো বিড়াবিড়ি নাই, কোনো ঠেলাঠেলি নাই, গাদাগাদি নাই। মনে করেন যে সুন্দর করে পরিবার বাচ্চা কাচ্চা লইয়া আইয়া ঘুরে যেতে পারবেন। তো আমি আমার ফ্যান ফলোয়ারদের উদ্দেশ্যে আরেকটা কথা কই ভিডিওর মধ্যে দিয়ে, আপনারা কিছু মনে করেন না ভাই, কষ্ট করে video করে আপনারা একটু আনন্দ দেখা দিবার লাগা, একটু দেখাইবার লাগে। আপনারা যদি ভাই video দেখে টান্দা টান্দা যান গা, জিনিসটা কিন্তু আসলে খারাপ লাগে। আসলে আপনারা একটা video দেখা যদি একটা কমেন্ট করেন, লাইক করেন, একটা শেয়ার করেন, শেয়ার কথা বাদ দিন, শেয়ার দেওয়ার দরকার নাই, একটা লাইক কমেন্ট করলেও তো মনে করেন যে পরবর্তী ভিডিওর লাগে নিজেরা উৎসাহিত হই, বুঝছেন না? ভাল লাগে একটা তো একটা একটা জিনিস ভাল লাগে যে নিজের কাছে তো ভাবতে ভালো লাগে না, আমার একটা বন্ধু কমেন্ট করছে, লাইক করছে। যাই হোক, ওইসব কথা বলে লাভ নাই ভাই, নিজের দুঃখ নিজে বুঝলাম লাগবে, পরে তার বুঝতো না ভাই কি তার কম দুঃখের কথা। তো এই আচারের দোকানটা আসলে কি কমে না, এত রকমের আচার হচ্ছে ভাই, সব আচারের নাম তো কোন যেত না, আমরা মূলত কয়টা আচারের নামের কথা মতো এন মনে করেন যে এত রকমের আচার হচ্ছে। মাঝে মধ্যে তো অনেক জায়গায় দেখি ওই ফাতার আচার, ওই কলার আচার হয়, দাঁড়ে বাবার বাবা, যেসব আচার জীবনে দেখছি না আইসি না, ই তো মানুষে কই আসে হাওয়াই না। তো আসলে যে যেটা না পারে এটা এরকমই বাইরে, আমরা যারা যে যেটা জানে এটা দিয়ে এরা ব্যবসা করতেছে। যাই হোক, এই একটা দোকান হয়েছে মনে করেন যে মহিলারা কাপড়ের দোকান। এই দোকানটার ভিতরে মনে করেন যে আমার কাছে মনে হয়েছে যে মহিলাদের কাপড়ের দামগুলো সীমিত, যা কিছু উঠছে মনে করেন যে সবকিছু মহিলারা কাপড়, বেড়ায় তার আর কোনো কাপড়ই নেই, সবকিছু হচ্ছে মহিলারা আর বাচ্চারা। তো আমি নিজে একলা দেখলে তো হইতো না, আমি চাইছিলাম যে আমার যত ফ্রেন্ড ফলোয়ার আছে সবাই একটু দেখাইবার চেষ্টা করি। হ্যাঁ, একটা মেলার ভিতরে যা কিছু উঠে।
আপনারা সব কিছু দেখাবার চেষ্টা করলাম। তো আশা করি আপনারা ভিডিওটা আপনার কাছে মনে করেন যে ভালোই লাগবে। আর আমার কথার মধ্যে যদি ভাই আপনি, আমি আবারও কই ভাই, আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা মনে করেন যে আমার নিজের ছোটো ভাই মনে করেন মাফ করে দেবেন, কারণ ভাই আমার গ্রামের সহজ সরল ছেলে, ছেলে বলতে ছেলে, যাই হোক <clears throat> মজার ছেলে, যদি অনেক কথা কয়ে থাকি আপনারা কিছু মাইন্ড মাইন্ড করেন না, রাগটা করেন না। তো বিশেষ করে মনে করেন যে মহিলাদের জিনিস তো সবচেয়ে বেশি উঠছে, তারপরে বাচ্চাদের মনে করেন যে হাওয়ান টাওয়ান থেকে ধরে মজা সব কিছু উঠছে। যেদিকে যাবে এদিক দিয়ে মহিলারা কসমেটিক, বিশেষ করে এই কসমেটিকগুলো খুবই আকর্ষণীয় কসমেটিক, বুঝছেন? আপনারা না এলে সরাসরি মানে সরাসরি কয়ে বোঝা যায় এত সুন্দর সুন্দর কসমেটিক ভাই। যারা আসতে চান চলে আসেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার নিয়াজ মোহাম্মদ স্টেডিয়ামের পাশে কাউতলী বাণিজ্য মেলাতে, এখানে অনেক কিছুই পাওয়া যায়। যাই হোক, তো এন হইছে মনে করেন যে একটা সংসারের মধ্যে যা যা লাগে মোটামুটি আর কি, সব কিছু তো আর পাওয়া যেত না। এন মোটামুটি ইয়ার থেকে ধইরা কুকিং টোকেন থেকে ধইরা যা আছে হান্ডি পাতিল সব কিছু আছে মোটামুটি। অন বাই পুরাটা যে আসলে আমরা বাণিজ্য মেলার যে ব্রাহ্মণবাড়িয়া নিয়াজ মোহাম্মদ স্টেডিয়ামের পাশে যে বানিজ্য মেলা রয়েছে, এটা যদিও এরিয়াটা ছোটো কিন্তু এত সুন্দর করে সাজাইছে। আমি মেলাতে যারা আয়োজন কমিটি আছে আমি সবাইকে ধন্যবাদ দিব, আসলে আয়োজনটা খুব সুন্দর হয়েছে। গেটটা সবচেয়ে বেশি ভালো হয়েছে ভাই, গেটটা মানে এত সুন্দর হয়েছে ভাই, বলার বাইরে। তো এসে মহিলাদের একটা কসমেটিকের দোকান সব এখানে মনে করেন যে সাইডে দেয় এমন এমন কসমেটিক করছে, মনে হচ্ছে যে স্বর্ণের বুঝি, বাবারে বাবা, দেখতেও খুব সুন্দর। তো আপনারা মনে করেন যে যারা যারা দূর দূরান্ত থেকে আইলে অবশ্যই আইতে পারবেন। আর আমার মনে হয় না দূর দূরান্ত থেকে কেউ আয়, সবাই তো মনে করেন নিজ নিজ জেলার মানুষ, মানে এক জেলার মানুষ তো ভাই আর আরেক জেলার জীবনও যাইতো না। তো কে কোথাও থেকে মনে করেন যে ভিডিওটা দেখতেছেন আশা করি কমেন্ট করবেন। হ্যাঁ, আসলে এখন বর্তমান যুগে ভাই আমরা কষ্ট করে video করে সবাই তার সব video দেখেও না, ফ্যান ফলোয়াররা কি আর বুঝে দুঃখ, যার যার দুঃখ দেখে বুঝুন লাগবে। আসলে এরা তো আর বুঝে না, এরা নিজেরা দেখার লাগে যে আমরা তো কষ্ট করে ভিডিওটি করি। যাই হোক, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভাই আমার ক্ষমা করে দিন, ক্ষমা বলতে ক্ষমা করে দিন। তো এটা মনে করেন যে একটা ফুলের দোকান, ফুলের দোকানটা আসলে দেখতে খুব সুন্দর মনে হয়েছে যে সত্যিকার, আসলে ভাই কেউ আবার সত্যিকারের ফুল মনে করেন, এগুলো হয়েছে মনে করেন যে প্লাস্টিকের ফুল, দেখতে যদিও সত্যিকারের ফুলের মধ্যে এটি প্লাস্টিকের ফুল। এগুলো হয়েছে মনে করেন যে আমাদের দৈনন্দিন জীবনের জিনিসপত্র, যেমন রুম থেকে ধরে নিজের যে পার্সোনাল বেডরুম বা ঘর জিনিসপত্র সাজাবার লাগে, এগুলো ঠিক আছে। এই যে দোকানটার কথা কইলাম ভাই আমি, এটা হচ্ছে মহিলাদের এত বড় একটা দোকান, এটার ভিতরে মহিলাদের এমন কোনো জিনিস বাদ নাই মনে করেন যে নাই। আর এটার ভিতরের প্রাইসটি আমার কাছে সীমিত মনে হয়, যেমন এখানে একটা দেখা যাচ্ছে উন্না 100-150 টাকা, এই জিনিসটা আমার কাছে খুব সীমিত মনে হয়েছে। কারণ এখন বর্তমানে আমরা যদি নর্মালি কোনো মার্কেট থেকে মনে করেন যে উন্না টুন্না কিনতাম যাই 150-200 টাকার নিচে কোনো পাওয়া যায় না। আর এগুলোর কোয়ালিটিও খুব ভালো, এন ইন্ডিয়ান কাপড় উঠছে, বাইরের কাপড় উঠছে, মোটামুটি সব দিক থেকে মনে করেন যে দামটা সীমিত আছে।
আপনার যদি কারো লাগে এখান থেকে অবশ্যই নিতে পারবেন। আর আমিও কমো, আমার যে ফ্যান ফলোয়ার আছে, যারা আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার মানুষ আছেন, মা বোনরা আছেন, তারা এখান থেকে নিতে পারবেন। খুব সীমিত দাম। এই যে এই দোকানটার মধ্যে খুব সীমিত দাম উঠছে, বাইরের দাম থেকে এটার ভিতরের দামটা একটু কম লাগছে আমার কাছে। তো এই এবার আচারের দোকান আবার আইছি, কারণ এই এবার আচারটা খোলামেলা, যদিও খোলামেলা থাকতে দোল টোল পরে মাছি টাছি বউ, এটা ঠিক হয়েছে না, কিন্তু তারপরেও দেখতে সুন্দর লাগে। কি তার কারণ যাবো বেশি বেরোইলে এগুলো তো ময়লা চলে ফুরে অবস্থা খারাপ হয়ে যাবে, তাহলে তো হয়ে যাবো ডায়রিয়া। তো এটা হচ্ছে মনে করেন যে আমরা যে মেলার মধ্যে আছে, মেলার মধ্যে সবচেয়ে বড় ফুচকার দোকান আছে এটা। এটার মধ্যে মনে করেন যে এক লাখ মনে হয় 200 মানুষ মনে ফুচকা খাইতে পারবো। যাই হোক, দোকানটা সবচেয়ে বড়। তো যেদিকে চাই বা এদিকে শুধু কসমেটিক আর কসমেটিক, কসমেটিক ছাড়া আর কিচ্ছু দেওয়া না। আর মহিলাদের জিনিস ছাড়া কিচ্ছু দেওয়া না। আমরা বেড়াইতে লাগে মনে করেন যে মেলার ভিতরে যাওয়াটা হচ্ছে সবচেয়ে বড় ভুল, কারণ ভাই বেড়াইতে কিচ্ছু নাই, যেদিকে যাই সবকিছু খালি বেড়াইতে জিনিস আর বেড়াইতে জিনিস। অন বেড়াইতে জিনিস থাকতো না, বেড়াইতে থাকবো ভাই। আমরা তো আর বেড়াইতে মধ্যে কান ফুরাই না, নাক ফুরাই না যে আমরা কানও না হ পাও লাগামো। আমরা বেড়াইতে মানুষের গেঞ্জি প্যান্ট short প্যান্ট হইলেই চলে, শেষ। তো একটা দোকানে খেলে উঠছে যেন মনে করেন যে আমরা বেড়াইতে খালি ব্লেজার কোটমোট প্যান্ট ট্যান্ট এই জায়গার মধ্যে উঠছে। এও সীমিত দাম, ওই মোটামুটি আমার কাছে দামগুলা খুব সীমিত মনে হয়েছে। এই জায়গার মধ্যে একমাত্র উঠছে বেড়াইতে কোট প্যান্ট ব্লেজার থেকে ধরে সবকিছু এই জায়গার মধ্যে উঠছে। আর একটা দোকান হয়েছে, এটার মধ্যে একটা কিনলে বলে 10টা ফ্রি। ভাই একটা কিনলে 10টা ফ্রি, আমি তো এটা বুঝি না। কেন একটা জিনিস ভালো লাগছে ভাই, ঢুকে গিয়ে দিই সুরা আর রহমান লাগে, আহা কলজাটা পুরা শীতল আছে, হারিয়ে কত রকম ছিলাম। যাই হোক, আমরা মুসলমানের লাগে কোরআন হচ্ছে পৃথিবীতে আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত। এই কোরআন তেলাওয়াত শুনলে প্রত্যেকটা মুসলমানের কলিজা ঠান্ডা শীতল হয়, স্বাভাবিক। এটার মধ্যে ভালো লাগছে, কোরআনের আয়াত লাগাই রাখছে, সূরা আর রহমান লাগাই রাখছে। যাই হোক, একটা কিনলে 10টা ফ্রি। এর আবার সব রকমের জিনিস, শুধু মোবাইল ছাড়া, মোবাইল ছাড়া মনে করেন যে এটার মধ্যে মনে করেন যে সবকিছু উঠছে, মোবাইল ছাড়া সবকিছু উঠছে না। একটা কিনলে 10টা ফ্রি, এটা তো আর ভাই আমি জানি, এটা জিগাইছিও না যে একটা কিনলে আবার 10টা ফ্রিও কেমনে, লাভ ছাড়া কি মানুষ এমনিতে মাল দিয়ে দেবো। যাই হোক, এটা হয়েছে, এটা হয়তো লাগাইছে, এটা মনে করেন যে হার একটা ব্যবসার পলিসি, একটা কিনলে 10টা ফ্রি, মানুষ এই লোক কিনবো। আর জিনিসটা তারা বুঝাই দিচ্ছে না যে একটা কিনলে 10টা কেমনে ফ্রি হয়। যাই হোক, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, ব্যবসার পলিসি, যার ব্যবসা তাই করুক, আমরা তো এত কিছু নাক গলায় লাভ নাই, আমরা কিনতাম না। এরপরে মনে করেন যে এদিকে এই সেটটাতে বসে মনে করেন যে এই প্লেট প্লেট আছে, তরকারির ভাতের বাটি জানতেন। তো এই সব কিছুর মধ্যে এই জিনিসটা আমার কাছে খুব আনকমন লাগছে, কারণ এইগুলো ভাই প্লাস্টিকের না কি এর আমি আসলে ধরে দিচ্ছি না, কিন্তু আমার কাছে জিনিসটা খুব ভালো লাগছে। এদিকে মনে করেন যে বাচ্চাদের খেলনা সবকিছু উঠছে মোটামুটি। আমি আমার যতটুকু পারছি ভাই আমি আপনারা দেখাইবার চেষ্টা করছি, আমার যতটুকু করতে পারছি মনে করেন যে আমি অতটুকু আপনারা দেখাবার চেষ্টা করছি। হ্যাঁ, তারপরে যদি কোনো ভিডিওতে কোনো কিছু আমার মনে হয় না ভাই আমার ভিডিওতে কোনো কিছু বাদ উঠছে, আমি মেলার এমন কোনো জিনিস বাদ নাই যে আমার ভিডিওতে আমি তুলে ধরছি না। যাই হোক, সবকিছু দেখাবার চেষ্টা করছি আপনার। এদিকে শুধু একটা দোকান হচ্ছে বাচ্চাদের কাপড়, এক সাইডে শুধু পুরুষদের এই কোট প্যান্ট ব্লেজার, আর এই সাইডটাতে মনে করেন যে শুধু বাচ্চাদের কাপড় হচ্ছে, ছেলে বাচ্চাদের। আর লাস্ট মনে করেন যে এই জায়গাটার মধ্যে হচ্ছে জুতা।
এনে মনে করেন যে মহিলাদের এমন কোনো জুতা বাদ নাই যে ভাই এই জায়গাটার মধ্যে নাই। হ্যাঁ, আমার কাছে মোটামুটি কিছু জুতা মনে হয়েছে যে সীমিত দাম, আবার কিছু হয়েছে বেশি দাম। মানে একটা জিনিস আমার কাছে খারাপ লাগছে ভাই, বামে জুতা, ডাইনে জুতা, নিচে জুতা, কিন্তু উর্ফে জুতা জিনিসটা আমার কাছে ভালো লাগছে না। যে কপাল দিয়ে মনে করেন যে আমরা আল্লাহর সেজদা করি, এই কপাল এই মাথার উপরে জুতা জিনিসটা আসলে দেখতে খারাপ দেয়। যদিও এটার ব্যবসার আর ব্যক্তিগত ব্যাপার, আমি তো ভাই আর আর কিছু কইতে পারি না, বুঝছেন নি? তবে জিনিসটা খারাপ, কারণ যে কপাল মাথা দিয়ে আমরা আল্লাহর সেজদা করি পবিত্র জিনিস, ওই মাথার উপরে যে জুতা ভাই, জিনিসটা আসলে কার না খারাপ লাগবে ভাই। হেরা ভাই সব দিকে জুতা, খালি নিচে যদি ফারে না, শুধু মানুষ আটা দাগার মতো জুতা থাকে। যাই হোক, এটার ব্যবসার পলিসি হয়তো। যাই হোক, এখানে মনে করেন যে অনেক রকমের জুতো উঠছে মহিলাদের, এমন কোনো কোয়ালিটির জুতা বাদ নেই যে নাই। কিন্তু ফাইলাম না, শুধু আমরা বেড়াইতে রই। কিছু জুতার দাম, কিছু জুতার দাম বেশি। যাই হোক, আপনারা যদি চান এখান থেকে।